বিশ্বস্ত মানুষের বারোটি লক্ষণ। এক, তারা লোভী নয়। সামনে যতই লোভনীয় জিনিস রেখে দেন না কেন, তাদের নজর সেদিকে যাবে না। দুই, বিশ্বাস করে যদি তাদের কেউ কিছু বলে, তারা কখনোই সে কথা অন্যের কাছে প্রকাশ করে না। তিন, বেআইনি কাজ, মিথ্যা কথা বলা, লোক ঠকানো এসব তাদের খুব অপছন্দনীয় কাজ। চার, তারা এক কথার মানুষ, সময়ে সময়ে তাদের কথা পাল্টায় না। পাঁচ, তাদের মাঝে স্বার্থপরতা নেই এবং স্বার্থপরদের সাথে তারা সম্পর্ক রাখে না। ছয়, তাদের আলাদা কোনো মুখোশ নেই, তারা সামনে যেমন পিছনেও ঠিক তেমনই। সাত, তারা অন্যের সময়কে, অন্যের অনুভূতিকে, অন্যের প্রচেষ্টাকে সম্মান করতে জানে। আট, তারা যার নুন খাবে তার সাথে কখনো বেইমানি করবে না। তারা খুব কৃতজ্ঞ হয়। নয়, কেউ যদি একবার তাদের বিশ্বাস ভাঙে, পুনরায় তাকে আর বিশ্বাস করতে চায় না। দশ, পরনিন্দা পরচর্চা তারা পছন্দ করে না এবং এমন আসরে তারা খুব বেমানান। এগারো, নিঃস্বার্থে অন্য মানুষকে সাহায্য করে এবং সমাজে নানা সেবামূলক কাজ করতে তারা খুব পছন্দ করে। বারো, তারা শুধু বিশ্বস্ত নয়, বুদ্ধিমান এবং জ্ঞানীও। তারা ফালতু কাজে সময় নষ্ট না করে সেই সময়ে নতুন কিছু শিখতে পছন্দ করে।